ধরুন আপনি এটিএমে গেছেন টাকা তুলতে, আর গিয়েই দেখলেন আপনার সমস্ত টাকা একেবারে উধাও, জাস্ট চিচিং ফাঁক। এবার কে বা কারা তুলে নিয়ে গেল আপনার সমস্ত পরিশ্রমের টাকা, আপনি জানতেও পারলেন না। এভাবে আপনার, আমার, আমাদের মতো হাজার হাজার মানুষের সমস্ত টাকা একেবারে নিমেষে উধাও, জাস্ট ভ্যানিশ। না, কোনো টেকনিক্যাল এরার নয়। দু হাজার উনিশ সালের মার্চ মাসের শেষের দিকে পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একাধিক এটিএম থেকে ঠিক এভাবেই লোপাট হয়ে যাচ্ছিল লক্ষ লক্ষ টাকা। ঘটনার সূত্রপাত খোদ মধ্য কলকাতায়। শহরে এত সরকারি বেসরকারি ব্যাংক থাকতে হঠাৎ পিএনবি বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকই কেন? কেনই বা গায়েব হয়ে যাচ্ছিল লক্ষ লক্ষ টাকা? আর ঠিক কিভাবেই বা ধরা পড়েছিল অপরাধীরা? নমস্কার, আমি প্রেক্ষা। আসুন শুরু করা যাক আমাদের আজকের কেসের বৃত্তান্ত। পরপর অভিযোগ আসতে শুরু করলো পুলিশের কাছে। খবরের কাগজে বড় বড় করে হেডিং, এটিএম জালিয়াতিতে অন্ধকারে পুলিশ। লালবাজার ব্যাংক ফ্রড সেকশনের ওসি নীলকণ্ঠ রায়ের তত্ত্বাবধানে কলকাতার বাছাই করা অফিসারদের নিয়ে তৈরি হলো স্পেশাল ইনভেস্টিগেটিং টিম। যে কোনো তদন্তের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? অন্ততপক্ষে একটা প্রাথমিক লিড পাওয়া। প্রায় তিন চার দিন লাগাতার সিসিটিভি ফুটেজ চেক করার পর পাওয়া গেল এই এটিএম জালিয়াতি কেসের প্রথম লিড। কি লিড? মাস্ক পরা একটা লোক সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ওই এটিএমগুলোতে ঢুকছে, এটা দেখা গেল। ফুটেজ দেখে ঠিক কি বোঝা যাচ্ছে? সার্জিক্যাল মাস্ক পরা, চওড়া কপাল, দুটো উজ্জ্বল চোখ, একটা গোলগলা টি শার্ট আর ডেনিম পরিহিত একটা লোক। আর যেটা বিশেষভাবে উল্লেখযোগ্য, লোকটা ফ্যাট ফ্যাটে রকমের ফর্সা, বিদেশি। এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গোটা দশেক এটিএম চিহ্নিত করে শুরু হলো নন স্টপ নজরদারি, একেবারে টোয়েন্টি ফোর সেভেন। তবে আটচল্লিশ ঘন্টা নজরদারির পরও যখন সেরকম কিছু পাওয়া গেল না, ঠিক তারপরেই আশাতীতভাবে পাওয়া গেল এই কেসের দ্বিতীয় লিড। লালবাজার থেকে মিনিট পাঁচেক দূরত্বেই ব্রাবন রোডে পিএনবির একটা এটিএম। সেখানেই তড়িঘড়ি ছুটলেন এই সিটের অন্যতম সদস্য জিতেন এবং তার টিম।
এই দেখুন স্যার, স্কিমার আর পিনহোল ক্যামেরা। এই দেখুন, সেই একই চেহারার মুখোশধারী একটা লোক সকাল সাড়ে সাতটা নাগাদ এটিএমে ঢুকেছে, মিনিট পরে আবার বেরিয়ে আসছে।
আরে, এ তো সেন্ট পার্সেন্ট বিদেশি। স্কিমার আর ক্যামেরা যখন লাগিয়ে গেছে তখন খুলতেও আসবে ঠিক, মোস্ট লাইকলি রাতের দিকে।
একদম ঠিক স্যার, যত বেশি সময় স্কিমার লাগানো থাকবে তত বেশি টাকা। গভীর রাতে আসবে।
এই শোনো, এটিএম এর চারদিকে, মানে এই এটিএম এর চারদিকে সার্ভেলেন্স লাগবে রাউন্ড the clock. মুখোশ পরা হোক না পরা হোক, সাসপিশিয়াস কাউকে ঢুকতে দেখলেই ইমিডিয়েট আটকাতে হবে।
এমনি তো ভীষণ কনজেস্টেড জায়গা দেখছোই, এক আধ মিনিটও আনমাইন্ডফুল হওয়া যাবে না কিন্তু, মাইন্ড it.
Right sir.
আচ্ছা, স্কিমার আর পিনহোল ক্যামেরা এই দুটোর কথা তো শুনলেন, এবার এই দুটো জিনিস আসলে ঠিক কি? এই দুটো জিনিস হলো আপনার সমস্ত টাকা লুট করে নেওয়ার মূল চাবিকাঠি। এই স্কিমার নামক ডিভাইসটা লাগানো থাকে এটিএমে, যেখানে আপনি আপনার এটিএম কার্ডটাকে পাঞ্চ করছেন ঠিক সেই ইনসার্ট স্লটের মাঝখানে। এবার যখনই আপনি আপনার কার্ডটা পাঞ্চ করলেন, তখনই আপনার কার্ডের যাবতীয় তথ্য সমস্ত হুবহু কপি হয়ে গেল ওই স্কিমার নামক ডিভাইসে। আর পিনহোল ক্যামেরাটা লাগানো থাকে এটিএমে, যেখানে আপনি আপনার একান্ত গোপন পিনটাকে টাইপ করছেন ঠিক সেই কিবোর্ডের উপরে। যখনই আপনি টাকা তোলার জন্য আপনার গোপন পিন নাম্বারটিকে টাইপ করলেন, তখনই আবার ওই পিন নাম্বারটা রেকর্ড হয়ে গেল ওই পিনহোল ক্যামেরায়। এবার আপনার কার্ডের একটা হুবহু কপি কার্ড বানানো এবং আপনার পিন জেনে আপনার সমস্ত টাকা লুট করে নেওয়াটা কোনো ব্যাপারই নয়। তো সেই জালিয়াতির পান্ডাকে খুঁজতেই দুপুর থেকে শুরু হয়ে গেল নজরদারি। দুপুর পেরিয়ে বিকেল পেরিয়ে রাত ঘড়ির কাঁটায় তখন প্রায় সাড়ে এগারোটা। একটা ট্যাক্সি এসে থামলো এটিএম থেকে কুড়ি পঁচিশ মিটার দূরত্বে, আর সেখান থেকেই নেমে এলো লম্বা চওড়া চেহারার মাস্ক পরিহিত একটা লোক। আর সে নামার সঙ্গে সঙ্গেই তাকে পাকড়াও করলো জিতেন এবং তার টিম। পুলিশি জেরায় বেরিয়ে এলো তার আস্তানার ঠিকানা। লোকটির নাম লোরেন্টিউ ওপিনকারিও, বিদেশি, রোমানিয়ান। বর্তমানে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে সে উঠেছে যাদবপুরের একটা পাঁচতলা বাড়িতে। যাদবপুরে পৌঁছে বাড়ির মালিক জানালেন তিনি তার বাড়ির একতলাটা ভাড়া দিয়েছেন তিনজন বিদেশিকে। বুকিং ডট কম সাইট থেকে তারা এই বাড়িটা ভাড়া নিয়েছে। লোরেন্টিউকে দেখে চিনতেও পারলেন ভদ্রলোক, তবে তার সঙ্গী দুজন ততক্ষণে অলরেডি চম্পট দিয়েছে। ঘরে তল্লাশি করে স্কিমার পিনহোল ক্যামেরা তো বহু দূরের কথা, জামা কাপড়, ল্যাপটপ কিচ্ছু পাওয়া গেল না। জেরায় লোরেন্টিউ জানিয়েছিল তার বাকি দুই সঙ্গীদের নাম রবার্ট জর্জ পাপুজা আর মারিয়ানু আলিন বার্বুসিয়ানু।
জিতেন, আমাদের এখন প্রথম কাজ ওই লরেন্টিওকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা, আর তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ওই ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসে গিয়ে খোঁজ খবর করা। যে দুটো নাম ওই ছেলেটা বলল সেগুলো আদৌ ঠিক না ভুল সেটা তো খোঁজ খবর করতে হবে। তাছাড়া ওই অফিসে শহরে আসা সব বিদেশিদের সম্পর্কে ওই প্রয়োজনীয় ইনফরমেশন নোট করা থাকে, সেখানেও খোঁজ খবর নিতে হবে।
লোরেন্টিউকে আরও জিজ্ঞাসাবাদ করে জানা গেল দিল্লি থেকে কলকাতা ওরা ট্রেনে এসেছে। এফআরআরও অফিসে খোঁজ করতেই রবার্ট এবং বার্বুসিয়ানুর দুটো পাসপোর্ট সাইজের ছবি এবং আরও কিছু ডিটেলস পাওয়া গেল। আচ্ছা, এত এত ব্যাংক এবং এত এত এটিএম থাকতে হঠাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএমই কেন?
উত্তরে লোরেন্টিউ জানিয়েছিল, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তৎকালীন এটিএমগুলো ছিল একেবারে মান্ধাতার যুগের। এটিএম এর ইনসার্ট স্লটের জায়গাটা ছিল স্কিমার এবং পিনহোল ক্যামেরা লাগানোর জন্য একেবারে আদর্শ আয়তনের জায়গা, সেই জন্যই পিএনবি।
স্যার, এই রবার্টের চেহারাটা না বেশ সাদামাটা। পাসপোর্টের বয়স দেখাচ্ছে বত্রিশ, চুলগুলো ছোট ছোট করে কাটা আর দাড়ি গোঁফ হালকা ট্রিম করা, গলার নিচে জরুলের মতন একটা ছোট্ট দাগ আছে।
অ্যান্ড বারবুসিয়ানো?
ওই ছেলেটার বয়স সাতাশ স্যার, রোগা রোগা চেহারা আর ঢেউ খেলানো চুল।
কিন্তু the question is যে ওরা পালিয়ে গেল কোথায়? এক কাজ করো, একবারই কলকাতা এয়ারপোর্টের ফ্লাইটের প্যাসেঞ্জার লিস্টটা চেক করে দেখো তো, কুইক, দেখো দেখো দেখো।
Right sir.
Kolkata এয়ারপোর্টের সেদিনের ফ্লাইটের প্যাসেঞ্জার লিস্ট চেক করে দেখা গেল তারা সেদিন দুপুরের ফ্লাইটে রওনা দিয়েছে দিল্লি।
এক কাজ করো, অন্তত এরিয়াল রুটে মানে আকাশপথে যাতে বিদেশে পালাতে না পারে সেজন্য একটা এলওসি জারি করো, লুক আউট সার্কুলার, কুইকলি। কিন্তু যদি ওরা আপাতত ধরে নিলাম দিল্লিতেই ঘাঁটি গেড়ে আছে, দেন সেটা দিল্লির কোথায়?
স্যার, ভিসা অ্যাপ্লিকেশনের সময় তো বিদেশে থাকার একটা সম্ভাব্য ঠিকানা দিতে হয়। নিয়ম হলো যেখানেই কোনো বিদেশি এসে উঠুন না কেন, সে পেইং গেস্ট হোক বা পাকাপাকি ভাড়াটে, সেই বাড়ি বা স্থানের মালিককে কিন্তু সংশ্লিষ্ট বিদেশি সম্পর্কে ওই যাবতীয় তথ্য এফআরআরও দফতরে পাঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটার জন্য তো একটা সি ফর্ম ফিল আপ করতে হয় মালিককে, you right. এক কাজ করো, দিল্লির এফআরওতে একটা মেল করে দেখো এই রবার্ট আর বারবুসিয়ানু নামে এই দুটো নামে কোনো সি ফর্ম জমা পড়েছে কিনা চেক করো তো।
এফআরআরও অফিসে খোঁজ নিয়ে দেখা গেল সি ফর্মও জমা পড়েছে এই দুই নামে, দিল্লির সফদারজং এলাকার সচদেব এনক্লেভ নামক একটা হোটেল থেকে। ব্যাস, পরদিন কাক ভোরেই একেবারে চেক ইন করলো এয়ারপোর্টে জিতেন এবং তার টিম। মিশন দিল্লি চলো, ডেস্টিনেশন সচদেব এনক্লেভ। দিল্লিতে নেমেই একেবারে হুড়মুড়িয়ে সচদেব এনক্লেভ হোটেলে ঢুকলেন পুলিশের টিম। কিন্তু তাদের সমস্ত আশা ভরসায় জল ঢেলে হোটেলে কর্মরত রিসেপশনিস্ট মহিলা জানালেন,
जिस लोगों को आप लोग ढूंढ रहे हैं वो लोग तो कल सुबह ग्यारह बजे होटल से चेकआउट करके चले गए।
হোটেলে বোর্ডারদের লিস্ট চেক করে পাওয়া গেল একটা নাম্বার। যে কোনো হোটেলে চেক ইন করার সময় গেস্টদের বাধ্যতামূলক যে নাম্বারটা দিতে হয় আর কি। ক্লু বলতে এখন এই দুটোই, হোটেল থেকে পাওয়া একটা নাম্বার আর এফআরআরও অফিস থেকে কালেক্ট করা পাসপোর্ট সাইজের দুটো ছবি। জিতেন ওই হোটেলের ফোন নাম্বার থেকেই ফোন করলো ওই ফোনে, কিন্তু রিং হয়ে যাওয়া সত্ত্বেও কোনো রেসপন্স নেই।
স্যার, রিং হচ্ছে মানে ফোনটা এখনও অ্যাক্টিভ, আমাদের ইমিডিয়েটলি টাওয়ার লোকেশন নেওয়া উচিত।
টাওয়ার লোকেশন চেক করে দেখা গেল ওই ফোন নাম্বারের অবস্থান বিন্দাপুর বলে একটা জায়গায়। ব্যাস, এবার চলো বিন্দাপুর।
দক্ষিণ পশ্চিম দিল্লির উপকণ্ঠে একটা ঘিঞ্জি জায়গা এই বিন্দাপুর। টিএল ট্র্যাক করতে করতে জিতেনরা খেয়াল করলেন রাত সাড়ে দশটা থেকে সকাল সাড়ে নটা অবধি লোকেশনটা স্ট্যাটিক পজিশনে রয়েছে এই বিন্দাপুর এলাকাতেই। তার মানে ওরা রাতটা এখানে কাটাচ্ছে আর সকালবেলা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু লক্ষ লক্ষ টাকা ফ্রড করার পর এই বিন্দাপুরের মতো ঘিঞ্জি এলাকায় কেন?
স্যার, ফোনের অবস্থান এক এক সময় এক এক জায়গায়, কিছুতেই লোকেশনটা স্থির হচ্ছে না। কখনো রেস্টুরেন্ট, কখনো শপিং মলে, আবার কখনো বা অন্য কোথাও।
আসলে কি জানো, এই যে টিএল টাওয়ার লোকেশন বস্তুটাও নানা রকম রকম ফের আছে। যে ফোন যত অ্যাডভান্স টেকনোলজির, যত উন্নত প্রযুক্তির, সেই ফোনের টিএল অ্যাকিউরেসি তত ভালো, একেবারে পিন পয়েন্ট। এবার যদি তেমন অ্যাডভান্সড ফোন না হয়, ফোনের প্রযুক্তিগত সেটিংস বলো এগুলো যদি ভালো না হয়, তাহলে টিএল যেখানে দেখাচ্ছে আসল জায়গাটা তার থেকে হয়তো অনেকটা দূরে হয়ে যায়। কোনো কোনো ফোনের ক্ষেত্রে টিএল হয়তো টার্গেট এরিয়ার মাত্র পঞ্চাশ মিটারের মধ্যেই, আবার কারোর কারোর ক্ষেত্রে দুই কিলোমিটার রেডিয়াস অব্দি এক্সটেন্ডেড হতে পারে। তাই এক্স্যাক্ট লোকেশন না জেনে এইরকম একটা জায়গায় এখানে ওখানে টার্গেট করাটা জাস্ট একটা চান্স নেওয়া। আর মুশকিল কি হলো জানো, এই রবার্ট হয়তো জানে যে কোন গোত্রের ফোন বা সিম ব্যবহার করলে পুলিশ টাওয়ার লোকেশন সহজে পাবে না।
স্যার, এইভাবে তো আমরাও ঘুরতেই থাকবো, আজকে এখানে, কালকে ওখানে, পরশুদিন সেখানে। বিষয়টা ওয়াইল্ড গুজ চেজ হয়ে যাচ্ছে না?
সেটা ঠিকই বলছো, রাতেও যে ওখানে রেড করব ওই ঘিঞ্জি জায়গায় কোন বাড়িতে বা কোন গলিতে আছে সেটা বোঝাই তো খুব মুশকিল। খুব শেয়ানা ওরা, বুঝলে। তাই টাকা পয়সা থাকা সত্ত্বেও এমন একটা ঘিঞ্জি জায়গা বদমাইশগুলো বেছে নিয়েছে যে যেখান থেকে পুলিশকে ওদের খুঁজে পেতে গেলে খড়ের গাদায় সূচ খোঁজার মতো ব্যাপার। উফ।
রাজধানীতে পরপর তিন দিন ওদের এভাবেই কেটে গেল এখানে ওখানে হন্যে হয়ে ঘুরে, খোঁজ খবর করে দৌড়ে বেরিয়ে, এমনকি সমস্ত জায়গায় ওই পাসপোর্ট সাইজের ছবি দুটো দেখানোর পরও কোনো কুলকিনারা করতে পারল না। বাধ্য হয়ে জিতেন ফোন করলেন গোয়েন্দা প্রধানকে।
নেভার মাইন্ড জিতেন, ভালো কাজ করেছো, ওয়েল ট্রাইড। কিন্তু রোজ রোজ তো এভাবে আর সম্ভব নয়। তোমরা ব্যাক করো, কালকে দুপুরে ফ্লাইটে ফিরে এসো। এরপর কোনো স্পেসিফিক লিড পেলে তখন না হয় আরেকবার শুরু করা যাবে।
ফোনটা রেখে চুপচাপ বসে পড়লেন জিতেন। দলের সবাই এক প্রকার মুষড়ে পড়েছে, যে যার মতো ডিনার করে নিয়েছে। টিভিটা অন করলেন জিতেন। ফুটবল চলছে। বিদেশি ফুটবল খেলা দেখাটা জিতেনের কাছে একটা নেশার মতো। বিগত কয়েক দশকের সেরা গোলগুলোর ঝলক দেখানো হচ্ছে টিভিতে। Messi, Ronaldo, Rooney, Neymar, Ibrahimovic, এই শেষের লোকটার একেবারে অন্ধভক্ত জিতেন।
ওহ,
কি দুর্ধর্ষ গোল আছে ইব্রাহিমোভিচের, মানে ইব্রার, তাই না স্যার?
আরে দুর্ধর্ষ মানে একটা জিনিস ভেবে দেখো, সুইডেনের এই ফুটবলার this Ibra, তার যা প্রতিভা এবং যা কীর্তি, সেই নিরিখে রেকগনিশনটা একটু কিন্তু কমই পেয়েছেন। আমরা মেসির কথা বলি, নেইমারের কথা, রোনাল্ডোর কথা বলি, কিন্তু ইব্রার কথা কতজন বলি? অথচ জাস্ট থিঙ্ক অফ it, কি দুর্ধর্ষ কেরিয়ার লোকটার, আর কি অবিশ্বাস্য সব গোল। ওই যে, ওই দেখো, ওই যে, হ্যাঁ দেখাচ্ছে, ইংল্যান্ডের এগেনস্টে ইব্রা সেই বাইসাইকেল কিক, উফ অ্যামেজিং, কি অসাধারণ। দেখো কি স্কিল, নিজেদের গোলের দিকে মুখ করে চকিতে বাইসাইকেল কিক, দেখছো? What a brilliant shot, just beautiful.
হ্যাঁ স্যার, স্পষ্ট মনেও আছে। গোলকিপার তো বক্সে ফিরতেই পারেনি তখনও, ডিফেন্ডার দুজনও দাঁড়িয়েছিলেন হতভম্ব হয়ে। স্তব্ধ গ্যালারিটা যেন হাততালি দিতেও ভুলে গিয়েছিল কিছুক্ষণের জন্য।
কি যেন একটা ক্লিক করেছে তার মধ্যে। ইব্রাহিমোভিচ বেস্ট গোলস লিখে ইউটিউবে সার্চ করলেন তিনি। পরপর যে কয়েকটা লিঙ্ক ভেসে উঠেছে তার মধ্যে একেবারে উপরেই রয়েছে ইব্রার সেই বাইসাইকেল কিকের গোলটা। সতীর্থরা ছুটে আসছেন ইব্রার দিকে, জার্সি খুলে ফেলেছেন তিনি। ভিডিওটা পজ করলেন জিতেন, দেখছেন একবার, দুবার, বারবার পাইচারি করছেন তিনি।
একটা জিনিস খেয়াল করলে যে ইব্রা জার্সিটা খোলার সঙ্গে সঙ্গে দেখো দেখো দেখতে পাই ওর গা ভর্তি ট্যাটু, পুরো গায়ে ট্যাটু। রোমানিয়ান সমাজে কিন্তু এইসব ট্যাটুর না ভীষণ প্রচলন আছে। তাহলে আমার ইনস্টিংক্ট কি বলছে জানো?
কিন্তু স্যার, ইব্রার ট্যাটুর সঙ্গে আমাদের কি সম্পর্ক?
আছে আছে সম্পর্ক আছে অমিত। আচ্ছা, কাল আমাদের কলকাতার রিটার্ন ফ্লাইটটা ঠিক কটায়?
দুপুরে স্যার, একটা কুড়ি।
ক্যান্সেল ইট, এখনই ক্যান্সেল করো।
স্যার ক্যান্সেল করব? কিন্তু কেন?
আরে জাস্ট একটা আন্দাজ, জাস্ট আ গেস, একবার শেষ চেষ্টা করব। বলছিলাম না রোমানিয়ানদের ট্যাটুর ওপর খুব ইন্টারেস্ট। যে দুটো ছবি আমরা পেয়েছিলাম না, বার করো বার করো, হ্যাঁ একজনের দেখো, এই যে গলার কাছটাতে একটা জড়ুল দেখতে পাচ্ছ, জড়ুল মতোটা,
হ্যাঁ স্যার, দেখেছি।
ওটা জড়ুল নয়, ভালো করে দেখো, ওটা portion of a tattoo. Yes yes tattoo. এক কাজ করো, এই বিন্দাপুর থেকে যত দূর পর্যন্ত ওই মোবাইলের টিএলটা ঘুরেছে না, তার ভিতর কোথায় কোথায় ট্যাটুর দোকান আছে সেটা দেখতে হবে, একটু খোঁজ নিতে হবে ডিটেলে। এই মালগুলোও তো রোমানিয়ান, বলা তো যায় না, যদি ট্যাটুর দোকানগুলোতে একবারও এসে থাকে। ওদের সমাজে বললাম না ট্যাটুটা একটা নেশার মতো, একবার খোঁজ নিতে তো ক্ষতি নেই। হলো হলো, লাগলো না লাগলো, let's give it a shot.
ঠিক বলেছেন স্যার।
পরদিন সকালেই পুলিশের টিম রওনা দিল। পরপর সারি দিয়ে ট্যাটুর দোকান, একটা একটা করে দোকানপাট খুলছে। জায়গাটার নাম উত্তমনগর। জিতেনরা ঢু মারতে শুরু করলেন প্রত্যেকটা দোকানে।
अच्छा एक चीज बताइए, लास्ट दो तीन दिन में यहाँ पे कोई फॉरेनर आया था?
ট্যাটু করানে কে লিয়ে।
লাস্ট দোকানের একজন কর্মচারী জানালেন, ফরেনাররা ন্যাচারালি মনদীপ ট্যাটু সেন্টার বলে একটা ট্যাটুর দোকানে যায়, ওইখানে নাকি বিদেশিদের জন্য ভালো ট্যাটু বানানো হয়। কোথায় এই মনদীপ ট্যাটু সেন্টার?
তিলকনগর, এখান থেকে গাড়িতে কুড়ি মিনিট লাগবে স্যার ম্যাক্সিমাম।
ঠিক আছে, let's go.
Mandeep tattoo সেন্টারে পৌঁছে ছবি দুটো দেখানোর সঙ্গে সঙ্গেই চিনতে পারলেন দোকানদার।
ए हाँ हाँ, कल शाम को आए थे ये लोग टैटू का अपॉइंटमेंट लेने। शाम टैटू करवाया है, अ, थोड़ा सा टचअप बाकी है, तो इसलिए आज शाम चार बजे फिर से आएंगे।
ব্যাস, এবার শুধু সময়ের অপেক্ষা। বিগত কয়েকদিনের এই টানাপোড়েনের মাঝখানে হঠাৎ করেই যেন একটা পরশ পাথর পেয়ে গেছেন জিতেন্দের টিম। এবার অপেক্ষা শুধু বিকেল হওয়ার। ঘড়ির কাঁটায় তখন সোয়া চারটে। রবার্ট জর্জ পাপুজা ট্যাটু সেন্টারে ঢুকতেই তাকে তৎক্ষণাৎ ধরে ফেললেন জিতেন্দের টিম। সামান্য পুলিশি আপ্যায়নের মাঝখানেই বেরিয়ে এলো তার আস্তানার ঠিকানা, বিন্দাপুর। সেই বিন্দাপুর যেখানে চরকির মতো দিনের পর দিন ঘুরেও তাদেরকে ধরতে পারেনি পুলিশের টিম। রবার্টকে নিয়ে সেই আস্তানায় হানা দেওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশের জালে অঘোরে ঘুমন্ত বারবুসিয়ানো, সঙ্গে উদ্ধার দুটো ল্যাপটপ, ডেটা কেবল, অজস্র কার্ড, পিনহোল ক্যামেরা, স্কিমার, যাকে বলে বোল্ড, ক্লিন বোল্ড। সেখানে দাঁড়িয়েই জিতেন ফোনে ধরলেন গোয়েন্দা প্রধানকে।
এক্সেলেন্ট জিতেন, অসাধারণ। তোমার ওই রাত জেগে বিদেশি ফুটবল দেখার অভ্যাসটা খুব ভালো, ওটা কিন্তু ছেড়ো না।
Thank you sir, thank you very much. কিন্তু স্যার, যদি কালকে না ওই টিভিতে ইব্রার ওই বাইসাইকেল কিকটা না দেখাতো আর জার্সি খুলে দৌড়টা না দেখাতো না, ট্যাটুর কথাটা মাথাতে আসতোই না স্যার। ওটাই ট্যাটুটাই ওই যে মাথায় এলো তার থেকেই sir. Sir thank you so much sir, thank you.
মশামাছিও গলতে ব্যর্থ হবে এমন সব তথ্য প্রমাণ জোগাড় করে দুর্ভেদ্য চার্জশিট পেশ করেছিলেন জিতেন। তবে কলকাতার জল বাতাসের সঙ্গে মানিয়ে নিতে না পেরে বিচার চলাকালীনই গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিল লোরেন্টিউ আর রবার্ট। এবার প্রশ্ন হলো, লুঠের এত এত টাকা গেল কোথায়? উত্তরে তারা জানিয়েছিল, ভোগ বিলাসেই চলে গিয়েছিল অধিকাংশ টাকা। দেদার খানাপিনা, সাততারা হোটেলে থাকা, বিজনেস ক্লাসের ফ্লাইট আর সঙ্গে যথেচ্ছ নারী সঙ্গ। মামলার রায় বেরিয়েছিল দু হাজার উনিশ সালের অগস্ট মাসে। তাদের জেল হেফাজতের ঠিক দু বছরের মাথায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে ব্যাংক জালিয়াতি মামলার এই অভাবনীয় সাফল্যের জন্য পুরস্কৃত হন অফিসার জিতেন বাবু। কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান এমনিতে বেশ গুরুগম্ভীর মানুষ, ফেসবুকে আছেন, তবে কমেন্ট বিশেষ একটা করেন না। কিন্তু জিতেনদের এই পুরস্কার প্রাপ্তির ঘটনাটা কলকাতা পুলিশের ফেসবুক পেজে ভাইরাল হতে দেখে হাজার হাজার কমেন্টের মাঝখানে স্বভাব বিরুদ্ধভাবে গোয়েন্দা প্রধানও কমেন্ট করে বসলেন চারটে শব্দ, প্রাউড অফ you boys. আজ তাহলে এই পর্যন্তই। আমাদের এপিসোডগুলো আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আগামী এপিসোডে আমাদের ক্রাইম ফাইলস থেকে আরও একটি সত্য ঘটনা নিয়ে হাজির হব আমি প্রেক্ষা। নমস্কার।